এই পৃথিবীতে প্রায় দুইশো কোটি খ্রিস্টান আছে, আছে না? কথা বলেন। তবে আমার দৃষ্টিতে দুইশো কোটি খ্রিস্টান নাই। কেন নাই? ব্রিটেনে সিক্সটি পার্সেন্ট খ্রিস্টান এখন কোনো ধর্ম মানে না, তারা হচ্ছে অ্যাথিস্ট, নাস্তিক, কোনো ধর্ম মানে না। তা আমি কি বলতে পারি যে ব্রিটেন খ্রিস্টান অধ্যুষিত দেশ? এটা বলতে পারি? কোটি কোটি হিন্দু আছে যারা কোনো ধর্ম মানে না, অ্যাথিস্ট। ফ্রান্সে, ইউরোপে নাস্তিকের সংখ্যা ইউরোপ এবং আমেরিকায় একশো কোটি পার হয়ে গেছে। অতঃপর যারা নাস্তিক তাদেরকে তো কোনো ধর্ম আছে বলে মানা যায় না। আমরা আসলে মুসলমানরা এই পৃথিবীতে বেশি আছি, দুইশো কোটি, বলেন না সুবহানাল্লাহ। কারণ খ্রিস্টানরা যদি চ্যালেঞ্জ করে আমরা আমাদের নবী ঈসার নাম পৃথিবীতে সর্বোচ্চ স্থানে স্থাপন করব, করতে পারে না? চেষ্টা করে নাই? আমি এই যে নিজ চোখে দেখে আসছি। এই এই বছর জুলাইতে আমার প্রোগ্রাম ছিল আরব আমিরাত, সাত দিন ছিলাম। আমার ভক্তরা আমাকে নিয়ে গেল বুর্জ আল খলিফায়, একশো আটচল্লিশ তালা বিল্ডিং, প্রায় এক কিলোমিটার, বুঝলেন? গেলাম, ওরা ভিআইপি টিকিট কেটে কেটে দিল। একটা টিকিটের দাম বাংলাদেশে প্রায় ষোলো হাজার টাকা পড়ছে। মনে মনে ভাবলাম পুরাটাই তো অপচয়। উঠলাম আর একটু জুস দিছে, ভিআইপি প্রোটোকল দিছে, লিফটে উঠলাম, মাত্র আটাত্তর সেকেন্ডে একশো আটচল্লিশ তালা টপ ফ্লোরে নিয়ে গেছে। পুরা দুবাই শহরটা দেখা যায়। নেমে আসার পর বুর্জ আল খলিফার পিছনের দিকে তাকায় দেখি যে ইঞ্জিনিয়ারকে দিয়ে নকশা করা হয়েছে ও ছিল এক কট্টর খ্রিস্টান। সে কৌশলে বুর্জ আল আরবের পিছনে, বুর্জ খলিফার পিছনে পুরা স্ট্রাকচারটা করে দিয়েছে ক্রুশের উপর। কিসের উপর? আপনারা দেখবেন ছবি পিছন দিক থেকে তাকালে পুরা বুর্জ খলিফার পিছনে কি ক্রুশ। অর্থাৎ সে তাদের মিথ্যা ধারণা ঈসাকে ক্রুশিফিকেশন, শুলে চড়ায় মারা হয়েছে, এটা মিথ্যা কথা। ঈসাকে মারা সম্ভব হয় না। ঈসা কই? কোথায়?
যেটা মারছে ওরা, ওটা যারা হত্যা করতে গেছে তাদের মধ্যে একজনকে আল্লাহ ঈসার মতো সাদৃশ্য দিয়েছেন, ওইটাকে মেরে ইহুদিরা বলল ঈসা শেষ। আল্লাহ বলছেন না, মারছো যেটা এটা ঈসা না, এটা মিসা। ঈসা কই? কেয়ামতের আগে দামেস্কের জামে মসজিদের ছাদে ঈসাকে আল্লাহ নামাবেন দজ্জালকে হত্যা করতে। তবে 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 নবী পরিচয় ঈসা আসবে না, উম্মতে মুহাম্মদী পরিচয় আসবে। তো দেখেন কৌশলের পয়সা আমাদের, আর বুর্জ খলিফায় নকশা করে দিছে কি ক্রুশ। তাতে কি হয়েছে? হিন্দুরা যদি বলে আমরা মুনু ঋষির নাম হিমালয়ের চূড়ায় বসাবো, আমরা বলবো বসাও। বৌদ্ধরা বলবে গৌতম বুদ্ধের নাম আমরা জাপানি আর চাইনিজ, ওদের তো টেকনোলজি বেশি, রকেট বানায় আমরা মহাশূন্যে পাঠায় দেবো, আমরা বলবো পাঠাও, সমস্যা কি? ইহুদিরা যদি বলে আমরা ডেভিডের নাম, মুসার নাম মঙ্গলে পাঠাবো, আমরা বলবো পাঠাও। তারপরও এ সব থাকবে মহাশূন্যে। আল্লাহ বলেন, আল্লাহ তার হাবিবের শানে বলেন যে আমি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরকে বুলন্দ করেছি, ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে সত্তর হাজার নূরের পর্দার উপরে আর সে আজিমে আল্লাহ নিজের নামের সাথে তার হাবিবের নাম লিখে রাখছে। চিন্তা করা যায়? খতিবে কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়াত উল্লেখ করেছেন, হযরতে আদম জান্নাতে আল্লাহকে যখন সাজদা করলেন, সাজদা থেকে মাথা তুলেই দেখেন, ইমামে হাকিম মুস্তাদরাক আলা সাহিহাইনে riwayat করেছেন, ইন্না আদামা রাআ ইসমা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকতুবান ফিল আরশ। হযরতে আদম বেহেশতে সাজদা থেকে মাথা তুলেই দেখেন আমার আল্লাহর আরশে আজিমে আল্লাহর নামের সঙ্গে মুহাম্মদ নাম লেখা আছে। ওয়ারাফানা লাকা যিকরা। এই আয়াতের তাফসীর আল্লাহ নিজে করছেন হাদিসে কুদসিতে। এই আয়াত নাজিলের পর জিবরিল রাসূলুল্লাহর কাছে আসলেন, এসে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতাদরি কাইফা রাফা আল্লাহু যিকরাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি জানেন আপনার জিকিরকে আল্লাহ কিভাবে সমুন্নত করছেন? তা আল্লাহ রসুল চাইছেন জবাবটা আল্লাহ দেখ। সুবহানাল্লাহ।
আল্লাহ জবাব পাঠাইছেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, ইয়া ইজা যুকিরতু যুকিরতা মাই হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধুলোকে বুলোকে জলে আর স্থলে লৌহে মাহফুজে আর আরশে আজিমে যখনই আমি আল্লাহর জিকির হয়, সঙ্গে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির হয়। কি নামাজে, কি খুতবায়, কি তাশাহুদে, কি বিয়েতে, কি জানাজায়, কি কোরআনের তেলাওয়াতে, কি হাদিসের তেলাওয়াতে, কি ওয়াজ মাহফিলে, যখনই আল্লাহর নামের জিকির হয় সঙ্গে আল্লাহর হাবিবের নামের জিকির হয় কিনা বলে। ইজা জুকিরতু জুকিরতা মাই, আল্লাহ নিজেই তফসির করে দিয়েছেন ওয়ারা ফানা লাকা যিকরাক আয়াতের, বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলেন ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই দুঃখ এবং কষ্টের সাথেই আছে স্বস্তি বা শান্তি। ইন্না মাআল উসরি ইউসরা, কথাটা আবার আল্লাহ বললেন, নিশ্চয়ই দুঃখ এবং কষ্টের সাথে আছে স্বস্তি কিংবা শান্তি। সুবহানাল্লাহ। এখানে নাহর একটা কায়দা আছে, আলেমরা খেয়াল করেন। আল্লাহ তাআলা দুটো বাক্যে উসরুন শব্দ উল্লেখ করেছেন মুআররাফ বিল লাম, আলিফ লামের সাথে, আর দুটো বাক্যে ইউসরুন শব্দ উল্লেখ করেছেন নাকেরা, আলিফ লাম ছাড়া। তো দুইটি বাক্যে যদি আরবিতে দুইটি বাক্যের একই বাক্যে দুইবার উচ্চারণ আসে, তা আলিফ লামের সাথে দুই শব্দের অর্থ নিতে হবে একটা, আর নাকেরা দুইটার অর্থ হবে দুইটা। কথা বুঝতেছেন? অর্থাৎ আল্লাহ স্পষ্ট করে দিলেন, আমার মুমিন বান্দাদের জন্য একটা দুঃখ কষ্ট থাকলে ডবল সুখ শান্তি থাকবে। মুসলিম শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইয়াগলিবা উসরুন ইউসরাইন, মুমিনের দুইটা সুখের উপর একটা দুঃখ কখনো বিজয় লাভ করতে পারে না। পারে? কথা বলেন, পারে? আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দুঃখ দিবেন, একটা সুখ দিবেন, সুবহানাল্লাহ বলবেন না? সেজন্য আমাদের প্রস্তুত থাকতে হবে না? কথা বলেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ফাইদা ফারাগতা ফানসাব এখন আসলে একটা মাসালা, নামাজের পর দোয়া নিয়ে বাংলাদেশে একটু ফেরকাবাজি হয়, হয় না? যে নামাজ তুই দোয়া, নামাজের পর আবার কিসের দোয়া? শোনেন এগুলো। ফরজ নামাজের পর দোয়া কোরআন শরীফের আয়াত দিয়ে প্রমাণিত। আব্দুল্লাহ ইবনে আব্বাস, সুদ্দি, কাতাদা, মুজাহিদ, দহাক, ইবনে আবি সাউদ, ইবনু জারির আত-তাবারি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, ইবনু কাসির, ইমাম কুরতুবী, মাহমুদ আলুসি, ফখরুদ্দিন রাজি, এই রকম চোদ্দ জন মুফাসসির এই আয়াতের তাফসিরে একই মত পোষণ করেছেন। ফাইদা ফারাক্তা ফানসাবের ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেছেন, আমি ইমাম ফখরুদ্দিন রাজির শব্দটা শোনায় দিচ্ছি, এর অর্থ হচ্ছে ফাইদা ফারাক্তা ফানসাব, আল্লাহ তার হাবিবকে বললেন ফাইদা ফারাক্তা মিন সালাতিল মাকতুবাতি ফানসাব ইলা রাব্বিকা ফিদ দুআ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন ফরজ নামাজ শেষ করবেন আল্লাহর কাছে দোয়া করুন। তো ফরজ নামাজের পর দোয়া আছে না নাই? আল্লাহ তার হাবিবকে ফরজ নামাজের পর দোয়া করতে বলেছেন, যা কোরআন সাক্ষ্য দিচ্ছে। তাহলে আল্লাহর হাবিবের সুন্নতের অনুসরণে আমরা যদি ফরজ নামাজের পর দোয়া করি, এটা কি ইবাদত হবে না? সুন্নাত হবে না? এখন দোয়া অস্বীকার করে না, যেহেতু কোরআন শরীফে আছে ফরজ নামাজের পর দোয়ার পক্ষে। আমি তো পেয়েছি জীবনে সত্তরটা হাদিস। তখন বলে যে দোয়া আছে বুঝলাম, হাত তুলবো কেন? কি বলে? আরে ভাই, দোয়ার আদবই তো হাত তোলা। দোয়ার আদব কি? আচ্ছা বলেন তো ভাই, একজন চেয়ারম্যানের কাছে যায় গম নেয় হাত পাতে, দোকানে যে লবণের পোটলা নেয় হাত পাতে, আল্লাহর কাছে হাত পাতবো কি পাতবো না চাওয়ার বেলায় এটা ফতুয়া খোঁজা মমিনের কাজ না মোনাফেকের কাজ? দোয়ার আদব হচ্ছে হাত তোলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন, ইযা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখনই আল্লাহর কাছে কিছু চাও দুই হাতের তালু পেতে চাও।
ইবনু কাসির তাফসির ইবনে কাসির উল্লেখ করেছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার স্টেটমেন্ট। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, আল মাসআলাতু আন তারফা ইয়াদাইকা হাজওয়া মানকিবাক। আল্লাহর কিছু কিছু চাওয়ার আদব হচ্ছে তুমি তোমার দুই হাত তুলবা দুই স্কন্ধ পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। তা নামাজের পর দোয়া করবেন, হাত তুলবেন। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবসরে আপনি আপনার রব আল্লাহর দিকে অধিক মনোনিবেশ করুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কথাগুলো আমরা মনে রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। আসুন আমরা একটু মন ভরে সালাত ও সালাম পরে দোয়া করব, যেন আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন। মহব্বতে সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলা। তাবারুক দিবা মুনাজাতের পরে তো, ঠিক আছে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ আপ হি কিসসা মুখতাসার। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামান লা নাবিয়্যা বা'দাহু ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা,
সালাওয়াত
আলাইকা।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ। আসুন আমরা মোনাজাত করছি, কবরবাসীদের নাজাতের জন্য দোয়া হবে। এলাকাবাসী যারা খুব বেশি পরিশ্রম করেছে, আমি সবার জন্যই দোয়া করি। কদম রসুল পূর্বপাড়া এলাকাবাসী যারা সবার জন্য দোয়া করবেন। হিলফুল ফুজুল যুব সংগঠন ওরাও আছে প্রোগ্রামে, তাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট আবুল কালাম সাহেব, তার ছেলে আবুল কাউসার আশা এবং উদ্বোধক আলহাজ হাবিবুদ্দিন আহমদ, কোথায় আসে নাই? হ্যাঁ আচ্ছা, আলহাজ আবুল হাসান সাহেব অতিথি, আরও যারা আছেন, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সকলকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহ আমিন। অনেকেই ছিলেন এখানে, সবার নাম বললে অনেক সময় লাগবে, আমি দোয়া সবার জন্যই করে দিব। আরাফাত কোথায়? পরিচালক আরাফাত হোসেন, ওর জন্য দোয়া করবেন, সুন্দর পরিচালনা করেছে, দোয়া করি। আমার কিছু লিখিত কিতাব স্টেজে আছে, নির্বাচিত তাফসির প্রথম খণ্ড সূরা ফাতিহার তাফসির, এটা নেবেন। নির্বাচিত তাফসির দ্বিতীয় খণ্ড সূরা ইখলাস ও সূরা ইনশিরাহ, যে সূরা ইনশিরাহ থেকে সংক্ষিপ্ত আলোচনা করেছি, ব্যাপক ব্যাখ্যা এই কিতাবে পাবেন। বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসের উপর একটি ব্যাখ্যা গ্রন্থ আপনারা নেবেন। আমি তিনটাই আমার পক্ষ থেকে আমাদের সাবেক এমপি আবুল কালাম সাহেবকে হাদিয়া করলাম।
আল্লাহ কবুল করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা কদম রসুল পূর্বপাড়া এলাকাবাসীর উদ্যোগে মুমিন মুসলমান কবরবাসীদের নাজাতের জন্য আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলে তোমার জাকিরিন শাকিরিন নেককার বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছেন, যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মাদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও।
আল্লাহ তাআলা আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন এই মাহফিলের জন্য যারা ধন দিয়েছে, মন দিয়ে যারা খেটেছে, নৈতিক সমর্থন জ্ঞাপন করেছে, সকলের ধনমনকে কবুল করে আল্লাহ এই মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের জারিয়া বানায় দাও। রব্বুল আলামিন পর্দার আড়ালে আমার মা বোন যারা হাত তুলে বসে আছেন, তাদের মনের দুঃখ কষ্টগুলো দূর করে তাদের প্রত্যেককে একটি সোনার সংসার হাদিয়া দিয়ে দাও। রব্বুল আলামিন আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য দোয়া করে যায়, তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, তাদের আকীদাগুলো বিশুদ্ধ করে দাও, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দাও, ব্যবসা আছে যাদের ব্যবসায় লক্ষ গুণ বরকত দিয়ে দাও, বিদেশ যারা যেতে চায় বিদেশ যাওয়া সহজ করে দাও, যারা বিদেশে আছে তাদের প্রবাস জীবনটা মঙ্গলময় করে দাও। আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করে দাও, নেক হাজাত চাহাতকে কবুল করে নাও। আল্লাহ পাশের কবরস্থানে যত কবরবাসী শুয়ে আছে ইমানের সাথে বিদায় নিয়েছে, তাদের কবর আযাবগুলো মাফ করে দাও। আল্লাহুম্মা আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমিনা ওয়ালহিকনা বিস সালিহিন। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আনবিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়াহ ওয়া হাকামতা আন লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিনা ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশারাতা মিআতি সানাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবীনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আগামীকাল আব্বাসী মঞ্জিল।